About me. Don't forget.
আসসালামু আলাইকুম। Facebook album হলো আপনার ডিজিটাল ফটো অ্যালবাম। আপনার পছন্দের ছবিগুলোকে বিভিন্ন থিমে সাজিয়ে রাখা এবং বন্ধুদের সাথে শেয়ার করার সহজ একটি মাধ্যম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে অতি সহজেই Facebook album create করে আপনার পছন্দের ছবিগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সর্বপ্রথমে Facebook এ ক্লিক করুন। পেজটি ওপেন হওয়ার পর উপরে প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন প্রথমে হচ্ছে পোস্ট, তারপরে অ্যাবাউট, ভিডিওস, মোর। এখানে যদি ফটোস অপশনটি না থাকে তাহলে মোর অপশনে ক্লিক করুন। নিচের দিকে খেয়াল করুন ফটোস, সেই অপশনে ক্লিক করুন। আবারও পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে ট্র্যাক ফটোস এই অপশনে ক্লিক করুন। আবার পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে অ্যালবামস এই অপশনে ক্লিক করুন। আবার পেজটি ঠিক এভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে খেয়াল করুন, এখানে কভার ফটো অ্যালবাম, তারপরে হচ্ছে প্রোফাইল পিকচার এবং ভিডিওস, এই তিনটি আপনার ডিফল্টভাবে থাকবে। আমরা যে কাজটি করব, এখান থেকে create album এখানে ক্লিক করুন। এখন উপরে দেখতে পাচ্ছেন অ্যালবাম নেম, নিচে হচ্ছে পাবলিক। আমরা এখান থেকে প্রথমেই অ্যালবামের একটি নাম দিব, তারপরে হচ্ছে পাবলিক অর্থাৎ প্রাইভেসিটা আমরা পরিবর্তন করব। আমি অ্যালবাম নেম এই অপশনে ক্লিক করলাম। ক্লিপবোর্ডটা ওপেন হওয়ার পর আমরা এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। আমি লিখে দিলাম পিকচার নামে রাখলাম। তারপর হচ্ছে পাবলিক অপশনে ক্লিক করুন। ঠিক এরকম করে ওপেন হবে। প্রথমে দেখতে পাচ্ছেন পাবলিক, এগুলো হয়তো আপনারা জানেন। তারপর হচ্ছে friends, friends except specific friends, only me. আমি অনলি মি করে দিলাম। এখান থেকে আবার এক স্টেপ এগিয়ে আসুন, তারপর উপরের দিকে খেয়াল করুন, এখানে হচ্ছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করুন। অলরেডি আপনার একটি অ্যালবাম ক্রিয়েট হয়ে গেল। এখন এই অ্যালবামে আমরা ছবি অ্যাড করব, সেই জন্য এইমাত্র যে অ্যালবামটা আমরা ক্রিয়েট করলাম সেই অ্যালবামে ক্লিক করুন। আপনার ব্ল্যাঙ্ক অ্যালবামটি ওপেন হয়ে গেল। এখন ছবি অ্যাড করার জন্য অ্যাড ফটো ছবি ভিডিও এই অপশনে ক্লিক করুন। আপনার গ্যালারি ওপেন হয়ে গেল। এখান থেকে আপনি আপনার পছন্দের ছবিগুলো সিলেক্ট করুন। নিচের দিকে খেয়াল করুন নেক্সট অপশন, সেখানে ক্লিক করুন।
পেজটা ঠিক এইভাবে ওপেন হবে। একদম নিচের দিকে খেয়াল করুন সয়েজের লেআউট। আমরা যদি লেআউটটা পরিবর্তন করতে চাই তাহলে ঠিক এইরকম হবে। এখানে চারটে লেআউট দেওয়া আছে। আমরা এই ফ্রেম অপশনটা রাখলাম। এখান থেকে উপরের দিকে খেয়াল করুন, এখানে আমরা সামথিং কিছু লিখে দিব। একদম আমার প্রাইভেসি, এটা হচ্ছে অনলি মি করা আছে। আর আমার অ্যালবামটা এখানে পিকচার নামে ছিল, সেই অ্যালবামটা এখানে চলে আসছে। আমরা এখন এখানে ফটোস লিখে দিব। তারপরে পোস্ট অপশনে ক্লিক করুন। অলরেডি সেটা পোস্ট হয়ে গেল। আমরা এখন দেখব পোস্টটা কেমন হয়েছে এবং অ্যালবাম সেখানে কীরকম দেখায়। দেখতে পাচ্ছেন এইমাত্র যে আমরা অ্যালবামটা ক্রিয়েট করলাম, এখানে সেই ছবিগুলো এখানে শো করছে। এখান থেকে যদি আমরা অ্যালবাম কখনো ডিলিট করতে চাই তাহলে উপরের দিকে খেয়াল করুন 3 ডট, সেখানে ক্লিক করুন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, ডিলিটে ক্লিক করলেই অ্যালবাম ডিলিট হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।